হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Laxmi short video. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ভালো রান্নার রেসিপি, সেটা হচ্ছে পুঁটি মাছের ঝাল বাঁধাকপি দিয়ে। তো জিনিসটা ফার্স্ট টাইম করছি, তো আমি এখনও খাইনি, দেখি কেমন লাগে খেয়ে। আমাদের ভালো লাগলে তোমাদেরকে জানাবো, আর তোমরা নিশ্চয়ই দেখে ওটা করবে, তোমাদেরও হয়তো ভালো লাগবে। ফার্স্ট টাইম করছি এই বাঁধাকপি দিয়ে পুঁটি মাছের ঝাল, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো।
দেখো এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। তো বন্ধুরা দেখো পুঁটি মাছের ঝাল, এখানে নিয়ে নিয়েছি পুঁটি মাছ, এটা এখানে হচ্ছে বাঁধাকপি, এখানে হচ্ছে বেগুন, আলু, পেঁয়াজ আর লঙ্কা, এই হলো আদা, ঠিক আছে? এই দিয়ে হবে পুঁটি মাছের ঝাল। তো পুঁটি মাছের ঝালটা কীভাবে করবো সেই রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে নেবো, চলো দেখতে থাকো। তো এই দেখো বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো, সিদ্ধটা হতে থাক। দেখো মাছটা ভাজবো, মাছটা ভাজে তেলটা বসিয়ে দিয়েছি। এই হলো মাছ, ওগুলো তার লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হতে থাক। আর একদিকে বাঁধাকপি সিদ্ধ বসিয়েছি। দেখো আমার বাঁধাকপি প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার বাঁধাকপিটা নামিয়ে দেবো। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নেব, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। বেগুনটাও ভেজে নেব, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে অলরেডি। এবার দিয়ে দেবো মশলাটা। এখানে মশলা রয়েছে আদা, জিরে, লঙ্কা, রসুন। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো নুন, আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ।
বন্ধ করো। এবার দিয়ে দেবো আলু আর বেগুনটা যে ভেজেছিলাম সেটা। তো বন্ধুরা দেখো আমার বাঁধাকপিটা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেবো, তাহলেই আমাদের রান্না কমপ্লিট। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ওকে, চলো বাই। আর তোমরা রান্নাটা এরকমভাবে করে খেয়ে দেখো কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে তোমাদের কাছেও। চলো বাই।